হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো শীতের সিজনে কিন্তু হাঁসের মাংসর কোনো তুলনাই হয় না। তো হাঁসের মাংস এনেছিলাম গত কয়েকদিন আগে, তো ওগুলা পরিষ্কার টরিষ্কার করে রাখা হয়েছিল, রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম একটা হাঁসের মাংস রান্না করে ফেলে একদম কষা করে ঝাল ঝাল। তো এর জন্য হচ্ছে বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, লং এলাচ, এগুলো গোটা মশলা যা যা দেওয়ার থাকে সেগুলো সবই দিলাম। পেঁয়াজটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তারপরে হচ্ছে আমি দিয়ে দিব আদা রসুন বাটা। তো হাঁসের মাংস আসলে সবচাইতে বেশি মজা হয় মশলার কারণে। মশলাটা যত বেশি ভালোভাবে প্রপারলি হচ্ছে কষানো যাবে তত বেশি মজা হবে। আর হাঁসের মাংসের মধ্যে একটু মশলার পরিমাণটা একটু বেশিই লাগে, পেঁয়াজের পরিমাণ বা অন্যান্য মশলার পরিমাণ একটু বেশিই লাগে। তখন মশলায় মশলা হলে তখন দেখা যায় কি হাঁসের মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। আর শীতকালে সবচাইতে বেশি হাঁসের মাংস খাওয়া হয়। তো এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে হচ্ছে আমার একটা শাহি মশলা আছে, শাহি গরম মশলা, ওটাও দিলাম। ওটা দিলে দেখা যায় কি মাংস টাংসের টেস্ট আরও অনেক গুণে বেড়ে যায়। তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে এখন যেটা করতে হবে, একটু সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কারণ মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হবে হাঁসের মাংসটা খেতে তত বেশি টেস্টি হবে। তো তেলটা সম্পূর্ণ উপরে চলে এসেছে। এরপরে হচ্ছে আমি হাঁসের মাংসটা দিয়ে দিলাম। তো আজকে আমি একটাই রান্না করছি, যেহেতু আমরা মানুষ কম, একটাতে আমাদের হয়ে যাবে। তো এরপরে হচ্ছে যেটা করব, চুলাটাকে মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে একদম সম্পূর্ণ কালারটা যতক্ষণ না চেঞ্জ হচ্ছে ততক্ষণ অবধি আমি খুব ভালোভাবে হাঁসের মাংসটা মশলার মধ্যে কষিয়ে নিব। এতে করে দেখা যাবে হাঁসের মাংসের মধ্যে খুব ভালোভাবে কিন্তু মশলাটা ঢুকে আর সেদ্ধটাও খুব ভালো হয়। তখন যখন হাঁসের মাংসটা খাওয়া হয় তখন খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এরপরে হচ্ছে আমি যেটা করব, সেদ্ধ হওয়ার জন্য নর্মালি যখন আপনি একটু টাইম নিয়ে কষাবেন তখন অর্ধেকটা সেদ্ধ কিন্তু ফিফটি পার্সেন্ট কষানির মধ্যে কিন্তু হয়ে যাবে, বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে পানি দেওয়ার পরে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন হাঁসের মাংসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। তো এরপরে হচ্ছে আমি চলে এসেছি মিহিমিনার জন্য শপিং করার জন্য। যেহেতু শীত এসেছে, শীতের সময় কিন্তু আলাদা শীতের কাপড়ের প্রয়োজন হয়। আগের বছর যেগুলো থাকে সেগুলো তো সবই ছোটো হয়ে যায় বা একটু পুরাতন হয়ে হয়ে যায়, ওগুলো তো আর পরানো পসিবল হয় না। তাই আমি সব আবারও দুজনের জন্য নতুন নতুন ড্রেস কিনতে চলে এসেছি। তো এখানে হচ্ছে কুটি সিস্টেম, এই ড্রেসটা অনেক ভালো লেগেছে, এটাও মিহির জন্য অনেক ভালো লেগেছে গেঞ্জিটা। তো আমি এসেছি রাজস্থানে, এখানকার ড্রেসগুলো একটু এক্সপেন্সিভ, তারপরে ওইগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো থাকে আর ডিজাইনগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকে, যার কারণে সবসময় ওদের জন্য ড্রেস এখান থেকে নেওয়া হয়।
তো আমাকে কিন্তু অনেকেই প্রশ্ন করে যে আপু তুমি কোথায় থেকে ড্রেস নাও? আসলে ড্রেস একেবারে নির্দিষ্ট কোনো জায়গা নেই যে সবসময় এখান থেকেই নেই। আমি কিন্তু সবখান থেকেই নিয়ে ফেলি, যেখানে যেটা ভালো চোখে পড়ে সেখান থেকেই নিয়ে ফেলি। তো মিনহার জন্য দেখছি, মিহির জন্য দুইটা নিয়েছি। একটা ছিল ভিতরে গেঞ্জি, বাহিরে একটা অ্যাশ কালারের কুটি ছিল। এরপরে হচ্ছে আর একটা গেঞ্জি নিয়েছি। তো এরপরে এখন হচ্ছে আমি মিনহার জন্য দেখছি। মিনহার জন্য এটা আমার কাছে ভালো লেগেছে, তবে কালারটা একটু মানে মনে হচ্ছে ওকে একটু কম মানাবে, তো সে কারণে এটা আমি আর নেইনি। তবে এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো লাগে, মানে বাচ্চারা পরলেও দেখা যায় কি অনেক সুন্দর হয়। এরপরে হচ্ছে মিহির জন্য হচ্ছে গাবার্ডিং প্যান্ট দেখব। তো এখানকার প্যান্টগুলো আসলে কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো ছিল। মেয়েদের দেখা যায় কি মানে আর বাচ্চাদের আর কি মানে খুব তাড়াতাড়ি প্যান্টগুলো না ছিঁড়ে যায়, তো সেক্ষেত্রে এই প্যান্টগুলো মনে হচ্ছে যে ছিঁড়বে না, আর দামও অনেক বেশি ছিল। তো এরপরে হচ্ছে আমি এখান থেকে দুইটা প্যান্ট নিব ওর জন্য। তো নেভি ব্লু কালারের প্রচুর পরা হয়েছে মিহির, তাই আমি নেভি ব্লু কালারের নিব না, আমি একটা মেরুন কালারের নিব। আর একটা হচ্ছে বটন গ্রিন কালার না, এটা হচ্ছে জলপাই কালার একটা দেখিয়েছে, ওই কালারটা নেব। তো এগুলো আবার অনেক দিন ইউজ করা যাবে যেহেতু এগুলোর কোয়ালিটি ভালো। তো এখান থেকে হচ্ছে প্যান্টগুলো নিব, তবে একটু দামটা একটু বেশি এখানে প্যান্টগুলো, মানে তুলনামূলক মনে হলো যে মানে অনেক বেশি, হয়তো বা ভালো সেই কারণে। তো যাই হোক, শপিং টপিং শেষ করে তারপরে হচ্ছে আমি আরও কয়েকটা কাজে যাব। যেহেতু আসলে বের হওয়া হয় তখন কিন্তু কয়েকটা কাজ নিয়ে বের হওয়া হয় একসাথে, মানে সবগুলো কাজ শেষ করে তারপরে হচ্ছে বাসায় চলে যাই আর কি। এরপরে হচ্ছে আমি আরও কালেকশন দেখছিলাম ওদের জন্য। দেখা যায় কি মানে একটা নয়তো একটা পছন্দ হয় না, হয়তোবা সাইজ থাকে না, কিংবা হচ্ছে অনেক সময় দেখা যায় কি কালার পছন্দ হয় না সাইজ থাকলে, এরকম আর কি। তো প্যান্টগুলো সাইজে মনে হচ্ছে একটু বড়, তবে এর চাইতে ছোট নাই। তারপর আমি বড় সাইজের নিয়ে নেব, সমস্যা নাই, হয়তোবা কিছুদিন পরে হলেও পরতে পারবে। বিস্কিট কালারের এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, তাই ভাবলাম যে মেরুন কালারটা নিব না, বিস্কিট কালারের এটা নিব। তারপরে হচ্ছে আর যেটা হচ্ছে মানে গ্রিন কালারের যেটা দেখা যাচ্ছে ওই দুটাই নেব। এই দুটাই ফাইনাল করলাম। অনেকগুলো কালার ছিল, ব্ল্যাক কালার ছিল, নেভি ব্লু ছিল, তো আমি এই দুটাই নিলাম এই আর কি। আর মিনহার জন্য আসলে সাইজ পাওয়া যাচ্ছে না, আর যেগুলো সাইজ পাওয়া যাচ্ছে ওগুলোর কালার বা ডিজাইন অত বেশি ভালো লাগছে না। তো এবারে যেটা হয়েছে মিনহার জন্য আমি নিতে পারিনি, শুধু মিহির জন্যই নিলাম। তো এখানে হচ্ছে মিনহার জন্য দুইটা, মিহি সরি মিহির জন্য দুইটা প্যান্ট আর দুইটা গেঞ্জি। দুইটা প্যান্ট দুইটা গেঞ্জিতে পুরো পাঁচ হাজার কত টাকা চলে এসেছে, যেহেতু এগুলা একটু দাম বেশি, এই আর কি অবস্থা। দেখা যায় কি একবারে বাচ্চাদের জন্য কাপড় কিনলেই দেখা যায় কি অনেক ইয়ে চলে আসে। তো এখানে হচ্ছে এই গেঞ্জি দুটা নিলাম মিহির জন্য, এগুলো হচ্ছে বাহিরে পরে যেতে পারবে যেহেতু শীতকাল আসছে, আবার বাসায় পরার জন্য লাগবে যেহেতু ঠান্ডার সময় অনেক বেশি কাপড়ের প্রয়োজন হয়। তো আমার আবারও আসতে হবে বা অন্যখান থেকে নিতে হবে। তো রাতে আমার প্রচুর বুকিংয়ের কাজকর্ম ছিল, মানে সারা রাত ভরে আমি এই বুকিংয়ের কাজগুলো করেছি। তো দেখা যায় কি যখন রিস্টক করে, যখন আমাদের যখন অর্ডারের ভিত্তিতে যখন রিস্টক করে দেওয়া হয় তখন অনেক বেশি চাপ বেড়ে যায়। তো এরপরে হচ্ছে আবার অনেকেই একটু লেট করেও ডেলিভারি দেওয়া হয় যেহেতু রিস্টক হয়। নর্মালি যখন আমাদের স্টকে থাকে সেগুলো তো সাথে সাথেই বুকিং হয়ে যায়, আর যেটা কিনা স্টক আউট হয়ে যায় সেটা হচ্ছে রিস্টক করে দেওয়া হয়। তো এখানে হচ্ছে অনেকগুলো কালেকশন ছিল, তো সবগুলো একত্র করে প্যাকিং করে দিয়েছি। এরপরে হচ্ছে আমার বিজনেস রুমের অবস্থা খুবই খুবই জঘন্য। আসলে কাজকর্ম করলে সব কিছু এলোমেলো হয়ে যায়, এদিকে সেদিকে একদম নাজেহাল অবস্থা। নতুন আমাদের অনেক কালেকশন আসবে, সেগুলোও আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমাদের তাওয়াক্কাল এসেছে, মালহা এসেছে। পার্পল কালারের মালহা ড্রেসটা যে কি পরিমাণ কাস্টমারদের চাহিদা, যেটা কিনা আমি কখনো ভাবতেও পারিনি। আমাদের আসলে ফার্স্টে আসে দশ পিস দশ পিস করে, এবার চিন্তা করেন দশ পিস করে আসার পরে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাদের হান্ড্রেড পিসের উপরে রিস্টক করতে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ পিসের পেটি, একটা পেটিতে হচ্ছে বিশ পিস করে, তার মানে এখানে অলরেডি বিশ পিস আর ওদিকে থাকের মধ্যে বিশ পিস, আশি পিস অলরেডি আমাদের হাতে আছে। এর আগেও কিন্তু অলরেডি চলে গিয়েছে অনেকগুলো। হান্ড্রেড পিসের উপরে আলহামদুলিল্লাহ শুধুমাত্র একটা ডিজাইনে আমাদের গিয়েছে। এটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা আর দোয়ার কারণে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন প্যাকিং করে আমি প্যাকেটগুলো রেখে দিয়েছি ভাঁজ ভাঁজ করে, এগুলো হচ্ছে সব কাস্টমারের নাম্বার লিখে রেখে দিয়েছি যেগুলো কিনা রিস্টক হবে। তো রিস্টক হলে দেখা যায় কি একটু টাইম লেগে যায় সপ্তাহখানিকের মতো, আবার যেগুলো থাকে সেগুলো তো অলরেডি চলে যায়। তো এখানে সবগুলো নাম্বার আমি ইয়া করে রেখেছি যাতে করে কোনো কাস্টমারের বিকাশ আসার পরে কিংবা চট্টগ্রামে কনফার্ম হওয়ার পরে যাতে মিসিং না হয়, সে কারণে এভাবে প্যাকেট করে রেখে দিলেই তখন যখন কালেকশনগুলো হাতে আসে তখন সাথে সাথে ওটা দিয়ে দেওয়া যায়। তো এরপরে দেখতে পাচ্ছেন আজকে আমাদের প্রচুর কালেকশন এসেছে। প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। যেহেতু এখন একেবারে বলতে গেলে ঘোরার সিজন, এই সিজনে কিন্তু প্রচুর পরিমাণে ভালো কোয়ালিটির, তারপরে হচ্ছে কাজ করা পার্টি ড্রেস বা কটনের ড্রেসের কিন্তু প্রয়োজন হয়। তো সেটা মাথায় রেখে কিন্তু আমাদের সব বেশিরভাগ কাজ করা কালেকশনগুলো এসেছে, মানে প্রিন্টের কালেকশনগুলো কম এসেছে রেগুলার ইউজের জন্য, ওগুলো একটু কম এসেছে। বাকি সবই হচ্ছে মানে ঘুরতে যাওয়ার জন্য বা কোথাও পার্টিতে যাওয়ার জন্য এভাবে কালেকশনগুলো এসেছে। এখানে দেখতে পাচ্ছেন পেটিয়ে পেটিয়ে তাওয়াক্কালের কালেকশন এসেছে আমাদের। এখানে বিশ পিসের পেটি, তার নতুন ডিজাইন আর কি এগুলা। তো এরপরে হচ্ছে বস্তা আরও আছে, তো কিছু হচ্ছে ড্রয়িং রুমে রেখেছি, যেহেতু আজকে একটু বেশি কালেকশন এসেছে সেই কারণে। তো এখানে এগুলো ওপেন করতে হবে। তো কি কি এসেছে সবই আপনাদেরকে দেখাবো। আর তারিন আপু এসেছে, তো তারিন আপুকেও দেখতে যাব, যাওয়া হয়নি বাসায় এখনও। তো চিন্তা করেছি যেগুলো সবগুলো একটু গুছিয়ে দিয়ে লাইন টাইন করে তারপরে হচ্ছে যাবো, বাসায় যাব। তো এরপরে হচ্ছে রাতের দিক দিয়ে আমি আমাদের বাসায় এসে রাতে খাওয়া দাওয়া করে আবার বাসায় চলে যাব। তো রাতে রাতে হচ্ছে ফ্রাইড রাইস করেছে, এরপরে হচ্ছে একটা সালাদ করেছে, চিকেন সালাদ, মানে মানে ফ্রাইড রাইসটা হচ্ছে চিকেন আর হচ্ছে চিংড়ি দিয়ে করেছে, অনেক বেশি মজা হয়েছে। আর এটা হচ্ছে চিকেন সালাদ বাদাম দিয়ে করেছে, যেটা কিনা অনেক বেশি সুস্বাদু ছিল, সবাই এত বেশি পছন্দ করেছে। তো ভাবি আর মেরিন দেখা যাচ্ছে রেস্টুরেন্ট ওপেন করে দিতে পারবে, ওরা এত মজার মজার খাবার এখন রান্না করে, যেটা কিনা রেস্টুরেন্টকেও হার মানাবে। মানে রেস্টুরেন্টও কিন্তু এত মজা হয় না ওদের এই খাবারগুলা, এগুলা অনেক বেশি সুস্বাদু। আর সেই সাথে মানে ফ্রাইড রাইসের কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। বিশেষ করে সালাদ আমার কাছে এত বেশি ভালো লেগেছে, চিকেন সালাদটা মানে সবাই অনেক পছন্দ করেছে। তো রাতে খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে বাসায় যাব, যেহেতু দেখেছেন কালেকশনগুলো ইয়া করতে হবে, লাইন টাইন করতে হবে। তো যখন দেখা যায় কি কালেকশন আসে তখন অনেকগুলো কালেকশনই আসে, এই আর কি। তো এরপরে হচ্ছে এগুলো গোছাতেও কিন্তু অনেক বেশি টাইম লাগে। আর আয়াস কিন্তু এখন অনেক বেশি শান্ত হয়ে গিয়েছে, আমার কোলে আসে, ও আমাকে চুমা দেয়, তারপরে পুপ্পি পুপ্পি করে ডাকতে পারে। তো ও যখন পুপ্পি পুপ্পি করে ডাকে তখন কলিজাটা একদম ঠান্ডা হয়ে যায়। আসলে বাচ্চারা যখন নতুন নতুন কথা বলে তখন ওদের কথাগুলো শুনতে অনেক বেশি কিউট লাগে। তো এরপরে হচ্ছে আমরা সবাই মিলে খেয়ে দেয়ে তারপরে হচ্ছে আমি আবার চলে যাব। কাজকর্ম থাকলে আসলে এরকমটাই হয়, বাবার বাড়িতে থাকতে ইচ্ছে করলেও দেখা যায় কি কাজের চাপে থাকতে পারি না। তো মাশাআল্লাহ রাতের খাবারটা কিন্তু অনেক ভালো লেগেছে, সবাই অনেক পছন্দ করেছে। আর তারিন আপু তো অনেক দিন পরে এসেছে, প্রায় পাঁচ ছয় মাস সাত মাস হয়ে যাবে তারিন আপু এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন আমি এখানে ওপেন করেছি, ওপেন করে কিছু এখানে রেখেছি, আর হচ্ছে কিছু মানে অন্যান্য জায়গায় রেখেছি, যেহেতু আমার বিজনেস রুমটা ছোট, আগেরও একদম ফুলফিল কালেকশন ছিল, থাকগুলো ভর্তি ছিল, যার কারণে যখন নতুন কালেকশন এসেছে সেগুলো আমার একটু অন্য জায়গায় রাখতে হয়েছে, যেহেতু এখানে একদমই জায়গা নেই। তো যখন মানে এখান থেকে কিছু হালকা হয়ে যাবে তারপর ওগুলা এনে আবার এখানে রাখা হবে, এটাই চিন্তা করেছি। তো এখানেরগুলো এখানে রেখেছি, বাকি আর কোথায় কি রেখেছি সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এই জায়গাতেও কিন্তু রেখেছি কিছু, যেহেতু জায়গাটা শর্ট, সে কারণে। তো এখানেও অনেকগুলা রেখেছি, তারপরে ও পাশেও কতগুলো রেখেছি, মিহির রুমে কতগুলো রেখেছি, এই যে এখানেও রেখেছি। নতুন নতুন অনেক প্যাটেল এসেছে, প্যাটেলের প্রচুর ডিমান্ড দেখা যাচ্ছে। মানে গতবারে যে প্যাটেলগুলো এসেছিলো সেগুলো অনেক বেশি পছন্দ করেছে। এবারে প্রত্যেকটা ডিজাইন একদমই নতুন এসেছে প্যাটেলে। আর ইন্ডিয়ান প্যাটেলও এসেছে, মানে বাংলাদেশিটাও এসেছে কম প্রাইজের, আর হচ্ছে ইন্ডিয়ান একটু বেশি প্রাইজেরটাও এসেছে, দুইটাই এসেছে আমাদের। তো এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিছু আমি কালেকশন রেখেছি। তো যখন বিজনেস রুমেরগুলো একটু হালকা হয়ে হবে তারপরে এখান থেকে এগুলো আবার ওখানে নিয়ে যাব। তো ইন্ডিয়ান অনেকগুলো আমাদের পার্টি ড্রেসও এসেছে, প্রচুর প্রচুর কালেকশন এসেছে। সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে ডে বাই ডে শেয়ার করব। সবাই আমার সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি সামনে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।